গবেষণার জন্য এবার আন্তর্জাতিক স্বীকৃতি পেলেন সোনারপুরের অধ্যাপক সন্তু দে। ক্যালিফোর্নিয়ার স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির তরফে প্রকাশিত নামের তালিকায় ঠাঁই হল সন্তুর। পুজোর আগে খুশির খবর সোনারপুরের কোদালিয়ায়।
সোনারপুরের কোদালিয়ার বাসিন্দা সন্তু দে, অভাবের সংসার, ছোটবেলা থেকে নানা বাধা বিপত্তি পেরিয়েই তার বেড়ে ওঠা। তবুও কথায় আছে, খাটনির ফল কখনোই বৃথা যায় না। সন্তুরও তাই হয়েছে। হাজারো বাধা বিপত্তিকে উতরে এ যেন বিশ্বজয়। প্রতি বছরই ক্যালিফোর্নিয়ার স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্র জুড়ে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী বিজ্ঞানী গবেষকদের একটি তালিকা তৈরি করে। সকলের গবেষণাপত্র দেখার পর বাছাই করা মাত্র 2% গবেষকের নাম প্রকাশিত হয় তালিকায়। এবার সেই তালিকায় জায়গা করে নিয়েছেন সোনারপুরের কোদালিয়ার বাসিন্দা অধ্যাপক সন্তু দে। তার এই স্বীকৃতিতে গর্বিত এলাকার মানুষজন। তালিকায় তার নাম প্রকাশিত হওয়ার পর থেকেই এলাকায় এখন উৎসবের মরশুম।
আমার কাছে তো খুব ভালোই লাগছে যে ও লেখাপড়া তো কোনোদিন বলতে হয়নি, নিজের থেকেই সব পড়তো করতো, যা সে একটা বড় হয়েছে, ভালো হয়েছে, আরও বড় হতে পারে, এইটাই আমার খুব আনন্দ যে দেখ আমার ছেলে লেখাপড়াটা ভালো শিখেছে, ভালো জায়গায় যাচ্ছে, এইটাই আনন্দ।
ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী ছাত্র হিসেবে পরিচিত সন্তু স্কুলে বরাবর প্রথম হয়েছেন। স্কুল পেরিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে অঙ্কে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ। আইআইটি থেকে ডাক এসেছিল তার, কিন্তু পিএইচডি করেন যাদবপুর থেকেই। এহেন সন্তুর সাফল্যে খুশি তার স্কুলের শিক্ষকরাও।
ভীষণ ভালো লাগছে, খুবই গর্বিত ওর জন্য, এরকম একটা কাজের জন্য। আর আমার যতটা নলেজে আছে, 33 বছর বয়সে, মানে এত কম বয়সে ভারতবর্ষ থেকে এরকম ধরনের স্বীকৃতি খুব কমজনই পেয়েছে আর কি। আমাদের স্কুলের কোনো ছাত্র এরকম ধরনের স্বীকৃতি পেয়েছে আমার জানা নেই। তো ভীষণভাবে গর্বিত আমি ওর জন্য।
বাংলার গর্ব।
একদম বাংলার তো অবশ্যই গর্ব, দক্ষিণ 24 পরগনার গর্ব, আমাদের সবাইয়ের গর্ব, কোদালিয়ার গর্ব আমাদের।
আসানসোলের বিধানচন্দ্র কলেজের অধ্যাপক সন্তু তার ম্যাথমেটিক্যাল ফিজিক্সের উপর বিশেষ গবেষণাপত্রের জন্য এই স্বীকৃতি পেয়েছেন। স্বভাবতই সন্তু নিজেও খুশি। আগামী দিনে তার গবেষণাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছেন তিনি।
রিসেন্টলি যে 2024 সালে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির টপ 2 যে সায়েন্টিস্ট যে লিস্ট বেরিয়েছে, 2% সায়েন্টিস্ট লিস্ট, তো সেইখানে ইন্ডিয়া থেকে টপ 2%-এর মধ্যে আমি ইনক্লুড হয়েছি আর কি। আমার মেনলি ব্রড এরিয়া হচ্ছে ডিফারেন্সিয়াল জিওমেট্রি এবং অ্যাপ্লিকেশন হচ্ছে ম্যাথামেটিক্যাল ফিজিক্সে, যেটা আমি সাব ডিভিশন যেটাতে পেয়েছি। আর মেনলি কাজটা হয়েছে বিভিন্ন জিওমেট্রিক ফ্লো বা বিভিন্ন ডিফারেন্ট টাইপস অফ সলিটনগুলোকে বিভিন্ন রিমানিয়ান ম্যানিফোল্ডের উপর স্টাডি করা এবং সেগুলোকে বিভিন্ন স্পেস টাইমের উপর এক্সপ্লোর করা, এটাই মেন জিস্ট কাজ।
আগামী দিনে কি পরিকল্পনা আছে?
আগামী দিনে আরও রিসার্চটাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং এই কাজগুলো যাতে আরও মানে আরও ডেভেলপ করতে পারি আরও বেশি, এটাই চাইছি, বা আরও রিসার্চের জায়গাটা আরও ইমপ্রুভ করতে পারি।
এবছর আমেরিকার স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির প্রকাশ করা তালিকায় ভারতীয়দের সংখ্যা আগের থেকে বেড়েছে। এই আবহে কোদালিয়ার সন্তুর নাম তালিকায় থাকায় খুশি রাজ্যের বিজ্ঞান প্রেমীরাও। তথাগত চক্রবর্তী রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।